ভোরের আরতি শেষ, এখন আমরা গোশালার দিকে যাব। সামনে যে বাঁ দিকটা দেখছেন, এই দিক দিয়ে বাঁ দিকে যেতে হবে গোশালায় যেতে গেলে। এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বাঁ দিকে যেতে হবে।
এই যে বোর্ডটা দেখছেন, এখানে কিন্তু মার্ক করে দেওয়া আছে কোনটা কোন দিকে আছে।
দুদিকেই জলাশয় আর মাঠ, সুন্দর লাগছে চারিদিকে, গাছ মাঠ সবুজ হয়ে আছে, খুবই সুন্দর প্রকৃতি। সামনের জলাশয়টা যে দেখছেন, এটা অ্যাকচুয়ালি পদ্ম পুকুর। গ্রীষ্মের সময় এটা পদ্মে ভরে যায়, এখন বর্ষার জন্য নোংরা হয়ে আছে পুকুরটা। এখান থেকেই শুরু হচ্ছে গোশালা, অর্থাৎ গোশালার গেট এটা। আর এখান থেকে আপনারা চাইলে ঘি আরে কিনতে পারেন, অনেকেই নিচ্ছে এখান থেকে ঘি বাড়ির জন্য। চলুন ভেতরে প্রবেশ করা যাক। কত বড় বড় গরু দেখুন, শিংটা দেখুন কত বড় শিং। গরুর সাইজগুলো খুবই বড় বড়, সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। বিশাল বড় বড় গরু, আর শিংগুলো কি বড় বড় দেখো। এটা দেখো কি বড়, শুধু শিংটা কতটা বাঁক নিয়েছে দেখো। গরুর সাইজগুলো দেখুন কি বড় বড় গরু, শিংটা দেখুন, শিংটা শুধু। এই যে এই সাইডটা, এই দিকেও আপনারা গোশালা দেখতে পাবেন। এখানে শুধু গরুই নেই, ষাঁড়ও আছে। দেখো কত বড় শিং, শিংটা শুধু দেখো। আর গরুর সাইজগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড় গরু। শুধু গরুই না, মোষও আছে, ষাঁড়ও আছে, প্রচুর বড় বড়।
এদিকে যে বাচ্চা গোমাতা সেগুলো এদিকে রাখা আছে। থেকে গাড়ি বোঝাই করে গোবর চলে যাচ্ছে। গরুগুলো যতবারই দেখবে ততবারই দেখতে ইচ্ছে করে। শিংগুলো এত বড় বড় না, এটা তো আরোই বড় শিং, বাপরে বাপ, বিশাল বড়। এইমাত্র পুরোপুরি ভাবেই আমরা গোশালা থেকে বেরিয়ে গেলাম। এই যে জায়গাটা, রাস্তা সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন।